তো বেলডাঙ্গাতে করবো এক বছর আগে থেকে ঘোষণা করেছি। বেলডাঙ্গা যে জায়গাতে করতাম সেই জায়গার ছজন ওনার, চারজন এখনো অব্দি ঠিক ছিল যাদের সাথে আমার ফাইনাল ডিল ছিল। দুজন, একজন হচ্ছে রবিউল আলম চৌধুরীদের বাড়ির লোক, রবিউল আলম চৌধুরীর ছেলে রবিউল আলম চৌধুরী বেলডাঙ্গার এমএলএ, এরা সব তাদেরকে বিভিন্ন রকম ফুসমন্দর পূজা ফুসমন্দর দিয়ে বলেছে হুমায়ুন কবিরকে এই ল্যান্ড দেওয়া যাবে না। মানে ওদের মেন হচ্ছে যে বাবরি মসজিদের শিলান্যাস আটকাতে হবে, তাহলে আটকানোর জন্য কি করতে হবে, হুমায়ুন কবিরকে ল্যান্ড দেওয়া যাবে না। তো কোন ল্যান্ড আটকেছে, যেটা ছ বিঘা জায়গা কথা বলা ছিল। তো কদিন আগে তারা নিজেরা নিজেরা মিডিয়া লিখিয়ে নিজেরাই কর কেটে দিয়ে বেড়া দিয়ে বলেছে ল্যান্ড দেবো না। তার মানে আর হুমায়ুন কবির আর বেলডাঙ্গাতে ল্যান্ড নাই, শুধু ওদেরই বাপের ছ বিঘে জায়গা ছিল, আর তো কারো জায়গা নাই। তো জায়গা আছে কি নাই, উদ্বোধন হয় কি না হয় ছ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। আর তার থেকে যদি বেশি আগ্রহ থাকে যে আরো বেশি আগে জানার দরকার, তাহলে চার তারিখে সকাল আটটার সময় বেলডাঙ্গা চলে আসে, যেখানে আমার ডায়াস বানবো, যে ডায়াসের উপরে প্রায় মুসলমান সমাজের কোরআন হাদিসের বিজ্ঞ লোকরা সেখানে থাকবে। সেই বিজ্ঞ লোকরা কোরআন তেলাওয়াত করবে। বারোটা থেকে শুরু করব, এক ঘন্টা কোরআন তেলাওয়াতের পর যে শিলান্যাস তার ওপেনিং করে দেবো। এই তো ক্লিয়ার ব্যাপার।
অন্য কোথাও কি আর পরিকল্পনা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ একটা প্রস্তাব এসেছে যে তারা জায়গার সমস্যা নিয়ে শুনেছে যে বেলডাঙ্গায় জায়গা মিলছে না বা জায়গা দিচ্ছে না, তার জন্য আমি মানে উদ্বিগ্ন আছি বা চিন্তায় আছি।
আর অন্য কোথাও অন্য সাব ডিভিশন?
তারা নিজেরা আমার সঙ্গে যোগাযোগ করেছে। সেটা জীবন্তীর লোক, মুসলিম, এবং তারা ঘটনাক্রমে কংগ্রেস করে, আগে করতো আমার সঙ্গে কংগ্রেস, এখনো মধ্যেখানে তৃণমূলে ঢুকেছিল, আবার তৃণমূলের দুর্ব্যবহারে আবার কংগ্রেসের দিকে গেছে। তাদের কাছ তারা আমার কাছে অ্যাপ্রোচ করেছে, টেলিফোনে ডাইরেক্ট বলেছে আপনাকে আসতে হবে, আমাদের জায়গাটা দেখতে হবে, আপনি দাম দর নিয়ে কোনো সমস্যা নাই, আপনাকে জায়গাটা দেয়া হবে, আপনাকে এখানে একটা মসজিদ বানাতে হবে। আমি তাদের কলকাতায় ছিলাম, কথা শুনেছি, বলেছি যে আমি শনিবারে বাড়ি যাচ্ছি, রবিবারটা আমি অনেক ব্যস্ত শিডিউলে থাকবো, তো সোমবারে বেলা চারটের সময় তোমাদের জায়গাটা
ওখানেও কি বাবরি মসজিদ করার পরিকল্পনা রাখা?
আগে যাই না ল্যান্ডটা, তারা সেই ইরাদা করেছে।
হুম হুম।
আমি ল্যান্ডটা যাই, চুজ করি, ল্যান্ডটা যদি আমার সুইটেবল মনে হয় তখন তাদের কি ডিমান্ড, তারা কি বলতে চাইছে, কেন আমাকে ইনভাইট করেছে, সেটা তো এত আগাম আমি আপনাকে বলবো না। আগে তো আমার হ্যাঁ,
মুখ্যমন্ত্রী আসছেন বহরমপুরে, তার সঙ্গে কি সব কথাগুলো আলোচনা করবেন বা কিছু বলবেন?
এই প্রশ্নের আমার কাছে উত্তর।